আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটি চমৎকার লুঙ্গির ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। যারা নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী পুরাতন, তো সকলকে উদ্দেশ্য করে বলছি, আজকে যারা এই ভিডিও দেখে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা কিনাতে ইনশাল্লাহ জিতে যাবেন। আপনারা ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে ডিসকাউন্টে কিনে নিতে পারেন। আমরা 2026 সালে উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্টে কিছু লুঙ্গি বিক্রি করতে চাচ্ছি, যেগুলো 2000 টাকা থান বিক্রি করেছিলাম, এগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1900 টাকা। 4 পিস লুঙ্গি মাত্র 1900 টাকা। এক একটি লুঙ্গি কোয়ালিটি এবং ডিজাইন এবং সুতার মান যথেষ্ট ভালো। আপনারা এই লুঙ্গিগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন এবং একটা কাস্টমারকে দিলে সে কাস্টমারটা আপনার প্রতি একটা আসক্ত হবে এই কারণে যে কোয়ালিটির দিক থেকে আপনি ভালো লুঙ্গি তাকে দিয়েছেন। আরেকটা কালার দেখো। প্রতিটি লুঙ্গি এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখো না, এদিকে রাখো। প্রতিটি লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, প্রতিটি মানে সেম ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন রঙে এবং একই সুতা একই তাঁতে তৈরি। আপনার এগুলো হচ্ছে চায়না পালমের তাঁত, চায়না লুঙ্গি তৈরি হয়েছে। এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। যতগুলো পিস আছে সরাসরি দোকানে চলে আসবেন বা কন্ডিশনে নিতে পারেন। মাত্র 1020 টাকা দিয়ে আপনি 20,000 50,000 টাকার মাল নিতে পারেন। তো যদি সরাসরি আমাদের দোকান আসেন ভালো হয়, আর দোকানে না আসলে আপনারা বিশেষ করে চলে আসবেন, কন্ডিশনে নিতে পারেন। আপনার ভিডিও কলে দেখে বা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। এগুলো প্রতিটা পেটিতে আছে 8 পিস লুঙ্গি। আর এটা কালার দেখাও, এটা একটা কালার, আর এইমাত্র একটা কালার ভিডিও দিলাম, এটা আরেকটা কালার, তারপরে এটা আরেকটা কালার আছে। খুবই চমৎকার এবং খুব সফট কটন। আপনার ঢাকার প্রসেস এই লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য দিচ্ছি মাত্র 1900 টাকায় থানে দিচ্ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এরপরে পাচ্ছেন আমাদের কাছে একটু পানাটা আরেকটু বড়, এটা 53 ইঞ্চি পানা, অত্যন্ত সুন্দর ডিজাইন এবং খুবই ভালো একটা লুঙ্গি। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন কিনাতে 100% জিতে যাবেন। এটা হচ্ছে আমরা আপনার 2000 টাকার উপরে বিক্রি করেছিলাম, এটা আমরা আপনাদেরকে দিব মাত্র 1900 টাকায়। মাত্র 1900 টাকা এটা দিচ্ছি। যদি ভালো লাগে আমাদের এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকের এই ভিডিওটি দেখে আপনারা যারা আমাদেরকে অর্ডার দিবেন কিনাতে 100% জিতে যাবেন। আমাদের WhatsApp imo number 01715865738, bKash number 01715865738। যারা কন্ডিশনে লুঙ্গি নিতে চান 1020 টাকা পাঠাবেন। আর কারো কারো যদি 4 পিস 2 পিস প্রয়োজন হয় তাহলে বিকাশে আগে টাকা পেমেন্ট করবেন, তারপরে লুঙ্গি আপনার গন্তব্যে ইনশাল্লাহ চলে যাবে। যারা নতুন তাদের জন্য ঝামেলা, যারা পুরানো তাদের জন্য এই কথাটা বলতে হয় না, তারা বিকাশে টাকা পাঠিয়ে দেন, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। কিন্তু আমি বলবো আপনি নতুন, এর জন্য আপনি আমার দোকানে সরাসরি আসবেন।
আমার দোকানটাও দেখে যাবেন, আপনার পছন্দ মতো আপনি লুঙ্গিগুলো কালেকশন করবেন। সবচেয়ে ভালো হয় আপনার নিরাপদে একটা টাকা পয়সা লেনদেন করতে পারবেন। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা লুঙ্গি নিলে প্রতারিত হবেন না এবং ঠকবেন না। কোয়ালিটি এবং মানের দিক থেকে আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইনের কিছু লুঙ্গির ভিডিও দিচ্ছি। এই যে লুঙ্গিটা আমরা 2000 টাকার উপরে থানে বিক্রি করেছিলাম, এখন মাত্র 1900 টাকার 4 পিস লুঙ্গি বিক্রি করছি। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি কিনতে চান সরাসরি এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন এবং প্রাইস সেম প্রাইস কিন্তু যেটা বলেছি সেটাই, পরে আর কোনো কিছু বলতে পারবেন না যে ভাই একটু কম রাখেন, এই কথাগুলো অনেকে বলে থাকেন। তারপরে সাদার মধ্যে একটা চমক দিব। এই লুঙ্গিগুলো অল্প সংখ্যক আছে, যদি কারো ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ন্যায্য মূল্যে মাত্র 1900 টাকা আমরা এই লুঙ্গিটাও ছাড়ছি, যেটা 2000 টাকার উপরে আমরা বিক্রি করেছিলাম। দেখেন লুঙ্গির কালার খুব ডিজাইন খুবই সুন্দর, আপডেট এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আজকে লাইভে যারা আমাদের সাথে শরিক হয়েছিলেন আমার বন্ধুগণ, আমরা নির্দিষ্ট কোনো সময় সীমা না দিয়ে আপনাদেরকে আমরা লাইভে চলে এসেছিলাম। তো লাইভে আপনারা আমাদেরকে প্রতি শুক্রবার দিন প্রতি সপ্তাহে ইনশাল্লাহ একদিন পাবেন রাত 10টার পরে। আমাদের সাথে শরিক হবেন, কারণ আমাদের সাথে থাকবেন। নতুন নতুন কিছু আমরা ডিসকাউন্টে মাল বিক্রি করব এই লাইফের জন্য। হায়দার লুঙ্গি আমাদের কাছ থেকে সর্বদাই পাবেন প্রতি সপ্তাহে একদিন শুক্রবার রাত 10টার পরে। আপনারা এই লুঙ্গিটাও পাচ্ছেন আমাদের কাছে চমৎকার আকর্ষণীয় ডিজাইনের চিকন সুতার আরামদায়ক লুঙ্গিগুলো। যারা অনলাইন পেজে আমাদের থেকে নিয়ে বিক্রি করেন বা বিভিন্ন দোকানে বিক্রি করেন তারা নিয়ে নিতে পারেন। তারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সর্বদা সর্বনিচে রেটে পাচ্ছেন মাত্র 1900 টাকায়। অত্যন্ত সুন্দর দেখেন লেমন কালার এবং খুব সুন্দর একটি লুঙ্গি, দেখার মতো লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1900 টাকায়। এর চাইতে ভালো আর কি দিবে। প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর। আর এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। এই প্রতিটা পেটিতে আছে মাত্র 8 পিস করে। প্রতিটা লুঙ্গি দেখার মতো, প্রতিটা লুঙ্গি দেখার মতো। যারা চয়েস করে লুঙ্গি সংগ্রহ করবেন তারা সরাসরি চলে আসবেন। আর যদি পেটি পেটি লুঙ্গি নিতে চান, কন্ডিশনে নিতে চান, মিনিমাম 10,000 টাকা লুঙ্গি নেবেন, 1020 টাকা পাঠাবেন। দেখেন লুঙ্গিগুলো দেখে কিন্তু আপনার লুপ লাগবে, কারণ ঈদ উপলক্ষে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। সর্বশেষে আমি এই কথা বলবো, প্রতি সপ্তাহে শুক্রবার দিন আমরা লাইভে আসবো রাত 10টার পরে এবং ডিসকাউন্ট পাবেন তখন। যারা আগে আসবেন বা আগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে আপনি মজা পাবেন, কারণ ভালো কোয়ালিটি কালেকশন হায়দার লুঙ্গি পাচ্ছেন আপনারা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।